নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ মুখ, কাগজ, লেখা এবং বাস্তবে কিংবা কাজে, ভার্চুয়ালে সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আজির জবাবে, তাই না? সত্যিই ভালো নেই, এটাও লেখা যায় না। এই ছোট্ট মানুষটি অনেক বড় কথা বলে ফেললাম। আসলেই আমরা গিয়েছিলাম কেরামতিয়া জামে মসজিদ রংপুরে, যেখানে ওয়াজ মাহফিল হচ্ছিল, কিন্তু এই দোকানগুলো দেখে আমি একটা ভিডিও করে নিলাম। মূলত যারা রংপুরে থাকে তারা এই কেরামতিয়া মসজিদকে এক নামে চেনে, কারণ এটা অনেক পুরাতন। যদিও বা অনেক বৃষ্টি হচ্ছিল, অনেকটা আকাশটা খারাপ ছিল, তার মধ্যেও কিন্তু ওয়াজ মাহফিলটা হয়েছিল। অনেক ভিড় থাকার কারণে হয়তোবা আমি সেভাবে ফটোশ্যুট নিতে পারিনি, কারণ অনেক যানজট ছিল, ভিতরে ঢোকাই যাচ্ছিল না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।